আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আমি এই যে সাদা দইয়ের মতো বাড়িতে ঢাইলা রাখছি, এগুলো কি কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর আমি আজকে আপনাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করব। তো যেহেতু প্রবাসে থাকি, প্রবাসে থাকলে অনেকই দেশের দেশের অনেক কিছুই, দেশের অনেক খাবারই মিস করি আমরা। তারপরেও মাঝে মধ্যে ট্রাই করি নিজেরা কিছু নতুন কিছু করে খাইতে। তো যেহেতু কখনোই রান্না করি নাই, তো আজকে রান্না করব হলো হালিম। আর হালিম কিভাবে রান্না করে সেই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার হালিম রান্না হয়েছে কি না যারা জানেন অবশ্যই আমাকে জানাবেন যে এইভাবে কি নাকি হালিম রান্না করে, এইভাবে হালিম রান্না করে কি না। তো আমাদের মন চাইলো হালিম খাবো, সেই জন্য আমি বাজার থেকে দুই কেজি মাংস নিয়ে আসছি, হাড় সহ দুই কেজি মাংস দিয়ে আজকে আমি হালিম রান্না করব। তো আমি প্রথমে দুই কেজি মাংস চুলায় বসাইয়ে দিছি। আর আমি এখানে সব সব কিছু ব্যবহার করছি হলো সাধারণত তরকারি রান্না করতে যেসব মশলা ব্যবহার করে আমি ওগুলাই ব্যবহার করছি। বাড়তি এক্সট্রা কোনো সিক্রেট মশলা টশলা নাই আমার কাছে, তাই আমি এগুলাই ব্যবহার করছি। তো শেষে আমি হালিমের যে মিক্সটা আছে, আমি দুইটা প্যাকেট কিনে নিয়ে আসছিলাম, হালিম মিক্সের দুইটা প্যাকেট। তো দুইটা প্যাকেটের হালিম মিক্স আমি পানিতে ভিজিয়ে রাখছিলাম, আর ওইটা এখন দিয়ে দিলাম। দিয়া এখন আমি এটা সুন্দর করে আরও পাঁচ সাত মিনিট বা দশ মিনিট জাল দিয়ে নিব। হালিম মিক্সটা দিয়ে আমি এটা আবার পাঁচ সাত মিনিট বা দশ মিনিট জাল দিয়ে নেব সুন্দর করে। জাল দিয়ে নিয়ে তারপরে দেখে আমার কাছে কিছু মশলা বাকি আছে, হালিম মিক্সের প্যাকেটে যে মশলাটা থাকে ওই মশলাটাও দিয়ে দিব। তো আপনারা যারা হালিম রান্না করতে পারেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখন মশলাটা দিয়ে দিলাম, হালিম মিক্সের সাথে যে মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে দিলাম। তো যারা হালিম রান্না করতে জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার হালিম রান্নার হালিম রান্নার সিস্টেমটা ঠিক ছিল কি না, আর হালিম এভাবে রান্না করে কিনা আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমি কখনোই রান্না করিনি, আজকে প্রথম হালিম রান্না করলাম। আর যেহেতু প্রবাসে থাকি, প্রবাসী বাংলাদেশের এই সব খাবার কিন্তু অনেক মিস করি, হালিম, ফুচকা, চটপটি এগুলো কিন্তু আমরা অনেক সবাই মিস করি। তাই মাঝে মধ্যে আমাদেরটা যেমনই হোক আমরা নিজেরাই ট্রাই করি রান্না করে খাওয়ার জন্য। তো সেই ধারাবাহিকতায় আজকেও আমি এই আজকে আমি এই হালিম রান্নার জন্য রেডি করে নিয়ে আসছিলাম। তো আমার হালিম কিন্তু শেষে হয়ে গেছে, আমি এটা এখন নামায় নেব। হালিম নামায় নিয়ে বাটিতে সবাইকে দিয়ে দিব। তো সবাই খায়া যাই যাই বলুক, তো ট্রাই করলাম আর কি যে কীভাবে হালিম রান্না করে। তো আমার হালিমের কালারটা কিন্তু এখন একটু কালো দেখা যাইতেছে, কারণ আমি আমি যেখানে আছি এটা এখানে লাইটটা একটু ডিপ, ডিপ লাইট ডিপ কাল লাইটের কারণে মনে হইতেছে কি হালিমটা কালো, কিন্তু আসলে কিন্তু হালিমটা কালো না। আমি যখন অন্য লাইটের নিচে নিয়ে যাব রেডি করে, তখন দেখেন হালিমের কালারটা কত সুন্দর হয়েছে। আর মাশাল্লাহ সবাই খায়া প্রশংসা করছে, সবাই বলছে যে হালিমটা অনেক সুন্দর হয়েছে। তো আমরা কিন্তু এখানে অনেক লোক, সেই জন্য হালিমটা একটু পাতল করে রান্না করছি।
তো আপনারা কি কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিবেন, দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আমার বন্ধুবান্ধব যারা আছে, আমার রুমমেট রুমমেটে যারা আছে, এক রুমে আমরা দশজন লোক থাকি, সবাইকে নিয়েই আজকে হালিম রান্না করে খেয়ে দেখলাম। তো হালিমটা সবাই বলছে, সবাই খেয়ে তারপরে বলছে যে হালিমটা অবশ্যই খুব সুন্দর হয়েছিল, হালিমটা মানে রান্নাটাও সুন্দর হয়েছিল। তো আপনারা যারা বিদেশে আমার মতো এই বিভিন্ন খাবারের আইটেম মিস করেন, তারা এইভাবে নিজে নিজে রান্না করে খেতে পারেন। তো দেখেন এই যে হালিম নিয়ে বসে আছে, হালিমের কালারটা কিন্তু এখন বাড়িতে দেখেন সুন্দরই লাগতেছে। এটা খাইতেও অনেকটা মানে দোকানের হালিমের মতো, রেস্টুরেন্টের মতোই হয়েছিল, একেবারে খারাপ হয় না রেস্টুরেন্টের মতোই। আমরা কিন্তু এর সাথে ধনিয়ার পাতা, বিট লবণ, মানে পেঁয়াজ ব্রেস্তা সব কিছু মিক্স করে দিছিলাম, দিয়ে তারপরে পরিবেশন করছি। তো এটা শেষে হলো খাবার জন্য রেডি হয়ে গেছে, এখন সবাই একসাথে খাবো আর খায়া সবার মতামত পরে প্রকাশ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন।